বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহিন খান আজকে উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ৩ নং বাদৈর ইউনিয়নে। সাম্প্রতিক দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাস, চাঁদাবাজি এবং অটো সিএনজি চালকদের কাছ থেকে অবৈধভাবে টাকা আদায়ের অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে কসবা ও আখাউড়া অঞ্চলের জনগণের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতারা। এই বিষয়ে ৩ নং বাদৈর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, গত ৫ই আগস্টের পর যখন দেশের অস্থিরতা ও সন্ত্রাস মাথাচাড়া দিয়ে ওঠে, তখন আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নির্দেশে কসবা আখাউড়ার প্রতিটি ইউনিয়নে দলীয় নেতাকর্মীদেরকে সজাগ করা হয়। আমরা চাঁদাবাজি এবং সকল ধরনের অবৈধ অর্থ আদায়ের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছি। বিএনপির নেতাকর্মী চাঁদাবাজির সাথে জড়িত নয় এবং যদি কেউ এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত থাকে, তাহলে তা ব্যক্তিগত কর্মকাণ্ড হিসাবে বিবেচিত হবে। দল এর দায়ভার নেবে না। এই বক্তব্যের মাধ্যমে ইউনিয়নের সাধারণ জনগণকে আশ্বস্ত করা হয়েছে যে তারা যেন নিরাপদে চলাফেরা করতে পারে এবং কোনো প্রকার হয়রানির শিকার না হয়। আমরা এমন একটি সমাজ চাই যেখানে শান্তি, নিরাপত্তা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমি শাহিন খান রাহুল, ALO.tv.News24, Facebook page, YouTube channel SSR TV 24 থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সভাপতি ৩ নং বাদৈর ইউনিয়ন বিএনপি এবং মৎস্য ও তাঁতি বিষয়ক সম্পাদক, কসবা উপজেলা বিএনপি। প্রিয় এলাকাবাসী, আপনারা অনেকেই অবগত আছেন, বিগত ৫ আগস্টের পর দেশের একটা বিশেষ দুর্বলতম মুহূর্তে প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজি এবং সন্ত্রাস ছড়িয়ে পড়েছিল। জনজীবন যখন অতিষ্ঠ, ঠিক সেই সময়ে আমাদের কসবা আখাউড়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাণ্ডারি, মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এই বিষয়টিকে উদ্বেগের দৃষ্টিতে দেখেন এবং আমাদেরকে কঠোরভাবে নির্দেশ দেন, যে কোনো মূল্যে যার যার এলাকা থেকে যেন এই সন্ত্রাস এবং চাঁদাবাজি বন্ধ করা হয়। আমরা সেই আলোকে প্রত্যেকেই স্ব স্ব অবস্থানে সচেষ্ট থেকে অদ্যাবধি আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আপনারা অবগত আছেন, কসবা উপজেলার মধ্যে বাদৈর ইউনিয়ন বিএনপি অতীতেও একেবারেই নিষ্কলুষ এবং স্বচ্ছ ছিল, এখনো আছে। আমাদের এখানে অতীতেও কোনো চাঁদাবাজি সন্ত্রাস ছিল না, এখনো নাই। আমরা দৃঢ়তার সাথে ঐক্যবদ্ধ আছি এই বিষয়ে। আপনারা অবগত আছেন, আমাদের কসবা পৌর বিএনপির সভাপতি জনাব শরীফুল ইসলাম শরীফ ভাই, সাধারণ সম্পাদক আয়ুম খান এবং সিনিয়র সহসভাপতি জনাব বশির চৌধুরীর নেতৃত্বে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে সঙ্গে নিয়ে কুটি চৌমুহনী বাস স্ট্যান্ডে সশরীরে অবস্থান নিয়ে চাঁদাবাজিকে নির্মূল করেছেন। আপনারা দেখেছেন আমাদের কসবা উপজেলার বিভিন্ন জায়গায় প্রতিটি স্থানীয় বিএনপির সংগঠনের নেতৃত্বে এমনিভাবে চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানো হয়েছে। আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স, অর্থাৎ কোনো রকমের চাঁদাবাজি আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। আমি বিশেষ করে আমার বাদৈর ইউনিয়ন নিয়ে বলতে চাই। বাদৈর ইউনিয়নের মধ্যে দিয়ে চারগাছ টু তিনলাখপীর রাস্তা রয়েছে, চারগাছ টু খারেরা রাস্তা রয়েছে, খারেরা টু মেহারি রাস্তা রয়েছে। কোনো রাস্তায়, কোনো সিএনজি বা অটো স্টেশনে ইনশাল্লাহ কোনো ধরনের চাঁদাবাজি নাই। যদি কেউ বলতে পারেন, দায়বদ্ধতার অবস্থান থেকে বলছি, ইনশাল্লাহ জবাবদিহিতার প্রশ্নে যাব এবং বিচার মাথা পেতে নেব। হলফ করে বলছি, ইনশাল্লাহ বাদৈর ইউনিয়নের কোথাও কোথাও কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের চাঁদাবাজি নাই, ভবিষ্যতেও থাকবে না ইনশাল্লাহ। আমি পাশের মানুষ হিসাবে যতটুকু দেখেছি, আমাদের পাশের ইউনিয়ন মূলগ্রাম এবং বাদৈর দুইটি সংযোগ পয়েন্টে চারগাছ সিএনজি এবং অটো স্টেশন, সেখানেও কোনো ধরনের চাঁদাবাজি নেই। অত্যন্ত সুন্দর, মনোরম, নীরব পরিবেশে সেখানে পরিবহন কাজকর্ম চলছে। ইনশাল্লাহ সেখানেও কোনো ধরনের চাঁদাবাজি নাই। আমি প্রত্যাশা করি কসবা উপজেলার প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি স্টেশনে, প্রত্যেকটি জায়গায় এভাবে ইনশাল্লাহ চাঁদাবাজ মুক্ত থাকবে। আমি শেষ পর্যায়ে কসবা উপজেলার সকল মানুষকে আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে ঈদুল আজহার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।